বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম যেহেতু গরম, গরমের দিনে আপনারা কটনের two-piece কিন্তু, কটন ফেব্রিক্সের two-piece কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। তো আজকের আপনাদেরকে আমরা কটনের কিছু টু পিসের ডিজাইন দেখিয়ে দিব। এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের মধ্যে হবে। বুকের পোর্শনটাতে এভাবে খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে, হাতায়ও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা বডি সাইজটা হবে 40 থেকে 44 পর্যন্ত। নিচে এভাবে প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে, আর এখানে খুব সুন্দরভাবে সিঙ্গারা করে ডিজাইন করে দেওয়া আছে। এটা বডি সাইজটা হবে 38 থেকে 40 থেকে 44 পর্যন্ত। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 850 টাকায়। মাত্র 850 টাকা হলে এত সুন্দর একটি আপনারা two-piece কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নিতে পারবেন। এটাও থাকছে আরেকটা প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 850 টাকায়। খুব সুন্দর প্রিন্টগুলো। প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে। তো এখন আপনাদেরকে আমরা আরও কিছু ডিজাইন দেখাবো। এগুলো সেম ডিজাইনের মধ্যেই হবে, এগুলোর প্রাইসটা একটু কম হবে। এটাও খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে, হাতে এভাবে ডিজাইন করা আছে। প্যান্টটা থাকবে সেম প্রিন্টের প্যান্ট থাকবে, প্যান্টটাও খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। এটারও বডি সাইজটা হবে 40 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে কটনের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা হলে এত সুন্দর একটি two-piece পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস। যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। এগুলোও থাকছে মাত্র 750 টাকায়। এগুলোও খুব সুন্দর ডিজাইন। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 750 টাকায়। এটাও খুব সুন্দর একটি প্রিন্ট, এটাও থাকছে মাত্র 750 টাকায়। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে এটা খুবই সুন্দর একটি কালার, এটাও থাকছে মাত্র 750 টাকায়। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।